রানীনগর গ্রামে একজন ভিখারি ছিল। সে প্রত্যেক দিন ওই গ্রামে ভিক্ষা করত।
আরে দেন দাদা দেন, ঈশ্বরের নামে কিছু দিয়ে যান। ঈশ্বরের নামে কিছু দিয়ে গেলে আপনাদের অনেক পূর্ণ হবে। দিয়ে যান কিছু। ও দাদা, ও দিদি, কিছু দিয়ে যান ঈশ্বরের নামে। না না, এখন আর মানুষ আগের মতো ভিক্ষাটাও দেয় না। 2-4 টাকা ভিক্ষা দেবে তাও কেউ দিতে চায় না এখন। একেবারে না খেয়েই থাকতে হবে বুঝছি। কি আর করব, কেউই কোনো টাকা পয়সা দেয় না। সারাদিন ভিক্ষা করে একবেলা খাবারের টাকাটা পর্যন্ত ওঠে না। আর হয় না এভাবে না।
আরে আরে, এই যে সকাল সকাল শুরু করে দিয়েছ। বলি তোমার কি আর কোনো কাজকর্ম নেই? হ্যাঁ, সকাল সকাল ভিক্ষা করতে বসে গেছো। ও হো হো, আমি আবার কাকে কি বলছি? তোমার তো এটাই কাজ, তোমার কাজই তো সারাদিন ভিক্ষা করা, তুমি আর অন্য কি কাজেই বা যাবে? হা হা হা।
দেখো দেখো ঝন্টুদা, আমি কিন্তু তোমার কাছে কোনো টাকা পয়সা চাইনি। তুমি শুধু শুধু সকাল সকাল এসে এভাবে আমাকে উলট পালট কথা বলতে পারো না। আমি তোমার কাছে কখনো 5টা টাকাও চাইনি, কখনো কিছু বলেওনি। তুমি শুধু শুধু আমাকে অপমান করছো কেন?
অপমান? তোর মতো ভিখারির আবার মান সম্মানও আছে? হ্যাঁ হ্যাঁ, আমার তো জানাই ছিল না। খাস তো একেবারে ভিক্ষা করে, তারপর আবার মান সম্মান তোর। হে হে হে।
কেন কেন ঝন্টুদা, আমি ভিখারি বলে কি আমি মানুষ না? হ্যাঁ, আমি চুরি তো আর করে খাচ্ছি না যে আমি লজ্জা পাবো।
খাস তো ভিক্ষা করে, আবার মুখে মুখে তর্ক করছিস, খুব বড় বড় কথা বলছিস তাই না? হ্যাঁ,
আমি ভুল তো কিছু বলিনি। হ্যাঁ ঝন্টুদা, তুমি শুধু শুধু আমার সাথে সকাল সকাল ঝামেলা করছো।
আমি ঝামেলা করছি? হ্যাঁ, আমি কোথায় ঝামেলা করলাম? তুই যা তো এখান থেকে, যা, আমার সামনে থেকে সর এখান থেকে, যা।
এটা আমারই জায়গা, যাওয়ার হলে তুমি যাও, আমি কোথাও যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর তো আর কোনো কাজকর্ম নেই যে তুই এখান থেকে যাবি। আমিই চলে যাচ্ছি, আমার অনেক কাজ আছে। তোর মতো তো আর আমি নিষ্কর্ম নয়। হ্যাঁ।
আরে যাও যাও।
তারপর ঝন্টু সেখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলায় ঝন্টু যখন কাজ শেষে বাড়িতে ফিরছিল, ঠিক তখন বাড়িতে আসার সময় হঠাৎ তার সামনে একটি তিন মাথাওয়ালা ডাইনি চলে আসে।
সে কি করবে কিছুই বুঝতে পারে না। সে এদিকে ওদিকে সব দিকে তাকিয়ে দেখে কোথাও কেউ আছে কি না, কিন্তু সে কাউকেই দেখতে পায় না কোথাও। তখন সে নিজেই বলে,
আরে আরে ডাইনি বুড়ি, তুমি আমার সামনে কেন আসলে? আমি তোমার কি করেছি? আমার তো খুব ভয় করছে এখন।
তুই কি করেছিস? তুই তো খালি মানুষের সঙ্গে বাজে ব্যবহার করিস। তোর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। কারোর সাথে তুই ভালো ব্যবহার করিস না, গরিবদের উপর অত্যাচার করিস। তোকে তো আজ মেরেই ফেলবো আমি।
না না ডাইনি বুড়ি, আমি এখন থেকে ভালো হয়ে যাব। দয়া করে আমাকে মেরো না। আমি এখন থেকে সবার সাথে ভালো ব্যবহার করব আর গরিবদের সাথে কখনোই খারাপ ব্যবহার করব না। দয়া করে আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে মেরো না।
তোর মতো খারাপ লোককে আমি ছেড়ে দেব? এই ভুলটা আমি কখনোই করব না। তোকে এখন আমি মেরেই ফেলবো।
এই কথা বলে ডাইনি তার বিশাল বড় লম্বা হাত দিয়ে ঝন্টুর গলাটা চেপে ধরে। গলাটা চেপে ধরে তাকে মেরে ফেলে। ঝন্টুকে মেরে তার লাশটা ওখানে ফেলে রেখে তিন মাথাওয়ালা ডাইনি চলে যায়।
ওহ, কি রোদ্দুর, কি প্রচন্ড গরম, খুব জল পিপাসা পেয়েছে। যদি কেউ এই গরমে আমাকে এক গ্লাস জল খাওয়াতো।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখানকার এমপি, সবাই তোমার সেবা করবে, তোমাকে জল খাওয়াবে, আদর করবে, বাতাস দিবে, তাই না?
আরে রতনদা, আমি কি সেরকম কথা বলেছি নাকি? আমি তোমার কাছে তো আমি জলও চাইনি, তুমি শুধু শুধু আমার সাথে লাগতে আসছো কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো লাগতে আসছি। আমি যত সত্যি কথা বললে তোমার গায়ে বাঁধে, তাই না? হ্যাঁ, গরম পড়েছে, সবারই গরম লাগছে, সবারই জল পিপাসা পায়, তাই বলে তোমার জন্য কেউ আবার জল আনতে যাবে নাকি? হ্যাঁ, তুমি নিজে নিয়ে খেতে পারো না?
দেখো রতনদা, আমি কিন্তু তোমার কাছে কোনো জল চাইনি। হ্যাঁ, তুমি শুধু শুধু আমার সাথে ঝামেলা করো না।
আমি তোর সাথে ঝামেলা করছি? হ্যাঁ, কি করবি তোর সাথে ঝামেলা করলে? তুই কি করবি আমার? হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ রতনদা, আমারই ভুল, তুমি যাও তো, তোমার কাজে যাও। তোমার সাথে কথা বলাটাই আমার অন্যায় হয়েছে, তুমি যাও, তোমার কাজে যাও।
আরে হ্যাঁ হ্যাঁ, অন্যায় তো করেইছো, অন্যায় করে আবার মুখে মুখে বড় বড় কথা বলে, ভিখারি কোথাকার। আমি যাই, আমার কাজে যাই, আমার অনেক কাজ আছে, তোমার মতো নিষ্কর্ম নয় আমি।
এটা বলে রতন সেখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলায় কাজ শেষে রতন যখন বাড়িতে আসছিল, ঠিক তখন তার সামনে হঠাৎ একটি ডাইনি আসে, তিন মাথাওয়ালা ডাইনি। রতন তো ডাইনিকে দেখে খুব ভয় পায়।
মানুষের সাথে খারাপ ব্যবহার করা না, আজ তোকে আমি মেরেই ফেলবো। তোর বাঁচার কোনো অধিকার নেই। মানুষের সাথে যারা খারাপ ব্যবহার করে, গরিবের উপর যারা অত্যাচার করে, তাদের আমি মেরে ফেলি।
না না ডাইনি বুড়ি, আমাকে মেরো না, আমি কিছু করিনি, গরিবের উপর আমি অত্যাচার করি না, আমাকে মেরো না।
তুই কিছু করিসনি না, তোকে আজ আমি মজা দেখাচ্ছি।
এই বলে ডাইনি রতনের গলাটা চেপে ধরে এবং তাকে ছুঁড়ে ফেলে দেয় মাটিতে। রতন মরে যায়। রতনকে মেরে তিন মাথাওয়ালা ডাইনি তার লাশটা ওখানে ফেলে রেখে চলে যায়।
আরে ভাই দেখো, গ্রামে প্রত্যেক দিন এরকম মানুষের লাশ পাওয়া যাচ্ছে। কেন, কিভাবে লাশগুলো পাওয়া যাচ্ছে, কে মারছে কিছুই বোঝা যাচ্ছে না।
ঠিকই বলেছ ভাই, কি নৃশংসভাবে মারছে মানুষদের। এটা কারা করছে এর একটা খোঁজ খবর নেওয়া প্রয়োজন। কেন মানুষ এভাবে মরছে? প্রত্যেক দিন একটা করে লাশ পাওয়া যাচ্ছে মানুষের, আর কি নৃশংসভাবেই না মারছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কি বাজেভাবে মারছে। এটা নিয়ে আমাদের গ্রামের মোড়লের কাছে যাওয়া উচিত, মোড়লকে এই ব্যাপারটা ভালোভাবে জানানো উচিত। চলো ভাই, আমরা মোড়লের কাছে যাই।
তারপর গ্রামবাসীরা মোড়লের কাছে যায়।
মোড়ল সাহেব, দেখুন প্রত্যেক দিন গ্রামে এক একটা করে মানুষ মারা যাচ্ছে, আর মানুষদের খুব নৃশংসভাবে মারা হচ্ছে। দেখুন তো এই ঘটনাগুলো কেন হচ্ছে, একটু খোঁজ খবর করে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো প্রত্যেক দিন শুনছি গ্রামে মানুষ মারা যাচ্ছে, কিন্তু কেন এভাবে মারা যাচ্ছে আমিও তো ভেবে পাচ্ছি না। কেন প্রত্যেক দিন এইভাবে মারা যাচ্ছে মানুষ? আর মানুষদের দেহগুলো বেশ রক্তাক্ত, খুব নৃশংস দেখতে। কারা মারছে এভাবে?
এটাই তো মোড়ল মশাই, গ্রামের সবাই খুবই ভয়ে আছে এই বিষয়টা নিয়ে। প্রত্যেকটা মানুষ এইভাবে মারা যাচ্ছে, কি ভয়ঙ্করভাবে তাদের মারছে, কি রক্তাক্ত দেহ। গ্রামের সকলেই ভয়ে আছে। বিষয়টি নিয়ে আপনি একটু দেখুন তো ভালোভাবে।
আচ্ছা, তোমরা কেউ চিন্তা করো না, আর গ্রামবাসীদেরকেও এতটা ভয় পেতে বারণ করো। আমি দেখব বিষয়টা আসলে কিভাবে কি হচ্ছে, আমি বিষয়টা দেখছি। তোমরা কোনো চিন্তা করো না, যাও সাবধানে বাড়িতে যাও।
আরে ভিখারি ভাই, এই নিন 10টা টাকা।
আরে বা, এই গ্রামে তো এত ভালো মানুষ দেখাই যায় না। আপনাকে তো দেখে এই গ্রামের মানুষ বলে মনে হচ্ছে না। আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ ভাই, আমি এই গ্রামের মানুষ নই, আমি পাশের গ্রাম থেকে এসেছি। আমার এই গ্রামে একটু কাজ ছিল তো, তাই একটু এসেছি।
ও, আপনি তো খুব ভালো মানুষ। আমার মতো একজন ভিখারিকে 10টা টাকা দান করলেন, আপনার মনটা অনেক বড়।
দেখো ভাই, আমরা যদি গরিব দুঃখীদের পাশে না দাঁড়াই তবে কে দাঁড়াবে বলো? আমরাই তো তাদেরকে দেখব, তাহলেই তো আমাদের সমাজটা খুব সুন্দরভাবে চলবে নাকি? হ্যাঁ,
তুমি অনেক ঠিক কথা বলেছ ভাই, তুমি আসলেই অনেক ভালো মনের একজন মানুষ। ঈশ্বর তোমার সবসময় মঙ্গল করুক।
তারপর ওই লোকটি ওখান থেকে চলে যায়। লোকটি তার বাড়িতে যাবার সময় লোকটি একটা রাস্তার পাশে 1000 টাকার একটি নোট দেখতে পায়। 1000 টাকার একটি নোট পেয়ে লোকটি, আরে আরে, এই টাকাটি কার? রাস্তার ধারে পড়ে আছে, এখানে তো কাউকে দেখাও যাচ্ছে না যে কাউকে জিজ্ঞাসা করব। টাকাটি কার হতে পারে? অপরিচিত কারো টাকাও তো নেওয়া উচিত নয়, কিন্তু এখানে কাউকে দেখতেও পাচ্ছি না। থাক, রেখে দিই, যদি কখনো কেউ খোঁজ করে তাহলে তাকে দিয়ে দেব। এই ঘটনাগুলো তখন পাশ থেকে একজন দেখতে পায়।
আরে আরে, বিষয়টা কি? এই ভিখারিকে যারাই ভিক্ষা দেয় তাদের কি সুন্দর কপালটা খুলে যায়, কত কিছু পায়। আর যারাই এর সাথে একটু খারাপ ব্যবহার করে তাদেরই কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। আসলে বিষয়টা কি দেখি, আমি ওই ভিখারিকে কিছু টাকা দিয়ে দেখি আসলে কি হয়।
তারপর ওই লোকটিও ভিখারিকে 10টি টাকা দেয় এবং সে রাস্তা দিয়ে যাবার সময় একটি 200 টাকার নোট কুড়িয়ে পায়। তখন লোকটি আবার ভিখারির কাছে যায়, গিয়ে ভিখারিকে বলে,
এই বেটা ভিখারি, তোকে আমি দিলাম 10 টাকা, তুই আমাকে মাত্র 200 টাকা কুড়িয়ে পাওয়ালি। পাশের গায়ের ওই লোকটাকে কত টাকা পাওয়ালি কুড়িয়ে? সেও তো তোকে 10 টাকা দিয়েছিল, তাকে 1000 টাকা দিলি, আর আমাকে মাত্র 200 টাকা দিলি। হ্যাঁ,
দেখো ভাই, ওই লোকটার মন ভালো, তাই সে অত টাকা পেয়েছে। তোমার মনটা ভালো নয় বলেই তুমি মাত্র 200 টাকা পেয়েছো।
কি বললি? আমার মন ভালো না? আমি একজন খারাপ মনের মানুষ? হ্যাঁ, তবে রে তোকে দাঁড়া দেখাচ্ছি।
তখনই সেখানে ওই তিন মাথাওয়ালা ডাইনিটা চলে আসে এবং ওই ভিখারিটিও একটি ভূত হয়ে যায়। তারপর ওই লোকটিকে ধরে নিয়ে যায়, নিয়ে জঙ্গলে নিয়ে তাকে মেরে তার লাশটাকে মাটিতে ফেলে তারা আবার অন্য গ্রামে চলে যায়।